এনসিপিতে ভাঙনের সুর, মধ্যরাতে খবর এলো এনসিপির বেশ গুরুত্বপূর্ণ নেতা যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে বহিষ্কার করা হয়েছে। এনসিপিতে ভাঙনের সুর অনেক দিন থেকেই শোনা যাচ্ছিল। এনসিপির ভেতরের যে একতা, সেই একতাই ফাটল ধরেছে, এরকমটা আমরা টের পাচ্ছিলাম অনেক দিন থেকেই। মাঝখানে কক্সবাজার কাণ্ড, গত 5 আগস্ট পাঁচজন নেতা নেত্রী যে কক্সবাজার গেলেন, সেই কাণ্ডের পরে এনসিপি দলীয়ভাবে তাদেরকে যখন শোকজ করলো, তখন হাসনাত আবদুল্লাহর একটা কমেন্টস খুব গুরুত্বপূর্ণ ছিল। হাসনাত আবদুল্লাহ বলেছিলেন যে দল আমাদের পক্ষে অবস্থান নেওয়া উচিত ছিল, কিন্তু দল আমাদের পক্ষে অবস্থান নেয়নি, আমাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। তখনই টের পাওয়া যাচ্ছিল যে এনসিপির নেতৃত্বের মধ্যে কিছু একটা চলছে। এরকম পরিস্থিতির মধ্যেই এবার মধ্যরাতে খবর এলো এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে বহিষ্কার করা হয়েছে। মধ্যরাতে কেন এই বহিষ্কারের খবরটা এলো, কেন এই ধরনের আদেশ মধ্যরাতে বিবৃতির মাধ্যমে দলকে জানাতে হলো, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। এনসিপিতে ভাঙনের সুর, অতঃপর বোধহয় ভাঙনের সুরটা বেশ পরিষ্কার হলো। এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার, যিনি কিনা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাংলা বিভাগে মাস্টার্স করছেন তিনি, তাকে বহিষ্কার করা হয়েছে। এবং বহিষ্কারের কারণ হিসেবে বলা হয়েছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আপনাকে বহিষ্কার করা হলো। মাহিন সরকার জানিয়েছেন যে তাকে বহিষ্কারের আগে কোনো ধরনের কোনো শোকজ করা হয়নি, অর্থাৎ কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়নি, সরাসরি তাকে বহিষ্কার করা হয়েছে। মাহিন সরকার আজকে রাতেই, গভীর রাতেই একটা টেলিভিশন চ্যানেলের টক শোতে উপস্থিত ছিলেন। সেই টক শোতে উপস্থিত থাকাকালীনই খবরটা উপস্থাপকের কাছে যায় এবং তার মাধ্যমেই মাহিন সরকার জানতে পারেন যে তাকে বহিষ্কার করা হয়েছে। কেন বহিষ্কার করা হলো? কারণ হচ্ছে মাহিন সরকার দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন এবং নমিনেশন তুলেছেন। জিএস পদে তিনি লড়বেন, অন্য একটা গ্রুপের প্রতিনিধিত্ব করবেন, যেখানে বাগসাস, যাদেরকে বলা হয় যে এনসিপিরই একটা স্টুডেন্ট উইংস, সরাসরি না হলেও পরোক্ষভাবে তারা যেখানে নির্বাচন করছে, সেখানে মাহিন সরকার আলাদাভাবে অন্য একটা প্যানেলে জিএস হিসেবে নমিনেশন তুলেছে এবং সেই কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে বলে জানা যায়। হঠাৎ করে ডাকসু নির্বাচন কেন্দ্রিক এই মতবিরোধ কেন তৈরি হলো? মাহিন সরকার টেলিভিশন টকশোতে জানিয়েছেন যে এই ব্যাপারে তাকে নিষেধ করা হয়েছিল। তিনি জানতে চেয়েছিলেন দলের কাছে যে কেন আমি যেহেতু এখনো রানিং ছাত্র, সেহেতু কেন আমি ইলেকশন করতে পারবো না।
একটা দলের, একটা পলিটিক্যাল দলের হয়ে মানে ছাত্র রাজনীতি করতে যাওয়া, অর্থাৎ ডাকসু নির্বাচন মানে তো ছাত্র রাজনীতি, সেই ছাত্র রাজনীতি করতে যাওয়া উচিত নয় এরকম ভাষ্য দলের পক্ষ থেকে বলা হলেও প্রকৃত যে কারণ কেন আমি গণতান্ত্রিকভাবে এই কাজটা করতে পারবো না তার ব্যাপারে দল কোনো ধরনের ব্যাখ্যা আমাকে দিতে পারেনি। তা সত্ত্বেও দল আমাকে বলেছিল তুমি যদি নির্বাচন করতেই চাও তাহলে পদত্যাগপত্র জমা দিয়ে তারপরে গিয়ে নমিনেশন তোলো। কিন্তু মাহিন সরকার পদত্যাগপত্র জমা দেননি, যার ফলেই আজকে মধ্যরাতে যেটা ঘটলো সেটা হচ্ছে তাকে সরাসরি বহিষ্কার করে দেয়া হলো। এখন এই যে বহিষ্কার করে দেয়া, এই কাণ্ডের মাধ্যমে কি প্রকাশ পায়? প্রকাশ পায় এটাই যে এনসিপির মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়েছে, আর তাদের মধ্যে যে একতা ছিল সেই একতাই বড় ধরনের ফাটল ধরেছে, যেটা অনেক দিন থেকেই নানাভাবে আলোচিত হচ্ছিল। এবার মাহিন সরকারের মতো গুরুত্বপূর্ণ একজন নেতাকে বহিষ্কারের মাধ্যমে এনসিপি সেটা মানে খাতা কলমে প্রমাণ করে দিল যে তাদের মধ্যে ফাটল ধরেছে। এই ফাটলকে কেন্দ্র করে আরও বড় কোনো ঘটনা ঘটতে পারে এরকম আলোচনাও কিন্তু রয়েছে। যে ব্যাপারগুলো রয়েছে, আগামী নির্বাচনের আগেই এনসিপির মধ্যে বড় ধরনের একটা ভাঙন দেখা যেতে পারে এবং নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনে কে কোন আসনে নির্বাচন করবেন, যদি কোনো রাজনৈতিক দলের সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্ন আসে সেই ক্ষেত্রে যারা বঞ্চিত হবেন তারা দল থেকে চলে যাবেন, সেটাকে কেন্দ্র করে নেতৃত্বের দ্বন্দ্ব তৈরি হবে, এরকম নানা ব্যাপার রয়েছে। আবার ডাকসু নির্বাচনে মাহিন সরকারকে কেন নির্বাচন করতে দেয়া হবে না এই ব্যাপারে সাংবাদিক আনিস আলমগীরের একটা মতামত এই মুহূর্তে আমার মনে পড়লে। একটা টক শোতে তিনি বলতে চাচ্ছিলেন যে কিছুদিন আগে এনসিপি মাহফুজ আবদুল্লাহ এদের মাধ্যমে যে শিবিরের সাদিক কায়েমকে নিয়ে আলোচনা শুরু হলো এবং সে বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিল কি ছিল না এই বিতর্ক তৈরি হলো এবং এই বিতর্ক, তার মতে এই বিতর্কটা পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে যেন সাদিক কায়েম লাইমলাইটে আসে, তাকে নিয়ে যেন আলোচনা শুরু হয় এবং সেই আলোচনা শুরু হওয়ার ফলাফলে যেটা হবে সেটা হচ্ছে সাদিক কায়েম ভিপি নির্বাচন করবেন ডাকসুতে, যেটা আমরা দেখেছি যে তিনি ভিপি নির্বাচন করছেন, ভিপি নির্বাচন করবেন এবং ভিপি নির্বাচনে তার পক্ষে যেন একটা জোয়ার আসে, সেই জোয়ারটা আনার পেছনে এনসিপি বড় ধরনের কৌশল অবলম্বন করেছে। এটা হচ্ছে সাংবাদিক আনিস আলমগীরের বিশ্লেষণ। যদি তার বিশ্লেষণটা সত্যিই হয় তাহলে কি মানে শেষ পর্যন্ত মাহিন সরকারকে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়ার কারণও এটা যে নির্বিঘ্নে যেন সাদিক কায়েম ভিপি হয়ে যেতে পারে সেই ব্যাপারে এনসিপি সমস্ত ধরনের প্রক্রিয়া করবে, অর্থাৎ শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত করার মাধ্যমে এক ধরনের বার্তা সারা দেশে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করা যে এনসিপি, জামাত, শিবির তারা এক হয়ে সামনের দিনগুলোতে এগিয়ে যাবে এবং এই বার্তার মাধ্যমে জাতীয় নির্বাচনে যেন একটা প্রভাব ফেলে। আর সেই আলোচনা যেমন রয়েছে, তেমনি আর একটা মজার আলোচনাও রয়েছে। ছাত্রলীগের একটা বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে ঘুরে বেড়াচ্ছে। দেখলাম একটা তাদের প্যাডে একটা বিবৃতি, যেখানে তারা বলছে, হাস্যকর হলেও ব্যাপারটা আমার কাছে বেশ মানে মজাই লেগেছে, কৌতূহলও তৈরি হয়েছে। সেটা হচ্ছে তারা বলছে যে মানে পরোক্ষভাবে হলেও ডাকসু নির্বাচনে ছাত্রলীগ অংশগ্রহণ করছে, কারণ মানে তারা সাদিক কায়েম এবং ফরহাদ, শিবিরের বর্তমান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তাদের দুজনকে ছাত্রলীগের সাবেক নেতা কর্মী হিসেবে দাবি করছেন এবং বলছে যে ছাত্রলীগই মানে আগামী ডাকসু নির্বাচনে প্রতিনিধিত্ব করছে। এরকম ব্যাপারও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কত চটকদার ব্যাপার আলোচিত হয়, সেগুলো মানে হয়তো বিনোদন দেয়, কিন্তু কখনো কখনো বাস্তবতাও হয়তো তৈরি করে। সে যাই হোক, ব্যাপারটা যেখানে ছিলাম সেটা হচ্ছে এনসিপির ভেতরে ভাঙন। এনসিপির ভেতরে ভাঙনটা এখন কি সত্যি প্রকাশ্য ব্যাপার হয়ে গেল এবং এটাকে কেন্দ্র করে আরো বড় কিছু হওয়ার অপেক্ষায় কি থাকবে এখন জাতি? কোন পথে এগোচ্ছে এনসিপি? যে আশায় তারা বুক বেঁধেছিল যে দেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে, নানাভাবে নানা বিতর্কের জন্ম দিয়েছে তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে। এখন নিজেদের ঐক্য যদি ধরে রাখতে না পারে, তাহলে রাজনৈতিক দল হিসেবে সামনের পথে এগিয়ে যাবে কিভাবে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যখন কিনা সমালোচকরা বলার চেষ্টা করেন যে এনসিপির রাজনীতিই মূলত আওয়ামী বিরোধিতা, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা, আওয়ামী লীগের বিরুদ্ধে বয়ান দেয়া, মুজিববাদের বিরুদ্ধে বয়ান দেয়া, এছাড়া আদতে তাদের কোনো রাজনৈতিক মানে স্টেটমেন্ট নেই, রাজনৈতিক কোনো আদর্শ এখন পর্যন্ত জাতির সামনে তারা তুলে ধরতে পারেনি, এরকম আলোচনাও নানাভাবে করে। তো কোনো দলের বিরোধিতা করাই যদি রাজনীতির মূল মোটিভ হয়, তাহলে তাদের রাজনীতি নিয়ে সামনের পথে এগোনোটাও কিন্তু অনেক বেশি কঠিন কাজ হয়ে যেতে পারে। সব মিলিয়ে মানে সবার আশা যাদেরকে নিয়েছিল সেই আশা ভঙ্গ হতে চলেছে কিনা এনসিপিকে কেন্দ্র করে, সেটাও একটা বড় প্রশ্ন বোধহয় সামনে এসে যাবে। দর্শক, আপনার কি মনে হয় এই ভাঙন কি বার্তা দিচ্ছে, সামনে আর কি কি ঘটবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।